নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু কম তেল মশলায় মা সবাই খেতে পছন্দ করেন, তাই জন্য আমি একদম কম তেল মশলায় নিরামিষ পটল আলুর তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। পটলটাকে কেটে ছুলে আমি তেরম টুকরো টুকরো করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আলুও টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে আমি কেটে, আপনাদের পছন্দ অনুপাতেই কিন্তু আপনারা পটলটাকে কেটে নেবেন। এইবার আমি কড়াইতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো একটু লবণ দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। পটলটা কিন্তু ভালো করে ভাজবেন যাতে তেলেই কিন্তু পটলটা নরম হয়ে যায়। পটল ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই তেলে আমি আবার আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে পটল আলু নিরামিষ তরকারি কিন্তু খেতে দুপুরবেলার ভাতে কিন্তু ভালোই লাগে। এত যে গরম, গরমে কিন্তু ভালোই লাগবে। আপনারা একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। পটল ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার আলুটাকেও ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কি এরকম গরমে এরকম পাতলা ঝোল খেতে ভালো লাগে আর কম মশলায় কম তেল? অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা, আপনাদের কেমন লাগলো। আর ও হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তবেই তো তোমাকে ধন্যবাদটা জানাবো। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। কেউ চাইলে টমেটো কিন্তু গ্রেট করেও নিতে পারেন, তাতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এভাবে দিলে কিন্তু টমেটোর গায়ে একটু লবণ দিয়ে দেবেন, যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে গেছে। এবার আমি একে একে মশলা দেবো। 1 চামচ দিয়েছি আদা বাটা, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আপনারা আপনাদের মতন বুঝেই লবণটা দেবেন। দিয়ে দেবো 1 চামচের মতন জিরার গুঁড়ো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালটা আপনাদের পছন্দ মতনই দেবেন, কম বেশি। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে।
দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিলে পটল আলু যে ভাজাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। পটল আর আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে হবে যতক্ষণ না এই আলু আর পটলটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেমন তেল ছেড়ে দিলেই পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঢেকে দেব। বেশ খানিকক্ষণ ফুটে উঠলে দিয়ে দেব ঘি, গরম মশলা। আমি এখানে গরম মশলাটা শিলে বেটে নিয়েছি, কেউ চাইলে গরম মশলার গুঁড়োও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। গরম মশলা ঘি দেওয়ার পর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার পটল আলুর নিরামিষ ঝোল। এই গরমে প্রচণ্ড যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে দুপুরবেলার ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে বন্ধুরা আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও উৎসাহ দেয়। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে আমার পাশে থাকার। ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো।